আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুঃখ, কষ্ট, ভয় আর হতাশায় কি করব? কুরআনের এই আয়াতগুলো একবার শুনুন। আপনি কি দুঃখে আছেন? মানসিক অশান্তি, হতাশা, কষ্ট আপনাকে পিষে ফেলছে? তাহলে আল্লাহর এই আয়াতগুলো একবার হৃদয় দিয়ে শুনুন। কুরআন থেকে তেরোটি আয়াত যা আপনার জীবন বদলে দিতে পারে ইনশাআল্লাহ। এক, আপনি আপনার প্রভুকে সকাল সন্ধ্যায় আপনি মনে অত্যন্ত বিনীত ও ভীত সংকুচিতভাবে স্মরণ করুন, উচ্চ শব্দে নয়। সূরা আরাফ দুইশো পাঁচ। দুই, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। নিঃসন্দেহে আল্লাহর রহমত থেকে কাফের সম্প্রদায় ছাড়া অন্য কেউ নিরাশ হয় না। সূরা ইউসুফ সাতাশি নম্বর আয়াত। তিন, আল্লাহ কোনো ব্যক্তির উপর তার সাধ্যের চাইতে বেশি বোঝা চাপিয়ে দেন না। সূরা বাকারা দুইশো ছিয়াশি নম্বর আয়াত। চার, হে ইমানদারগণ, তোমরা ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। নিঃসন্দেহে আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা বাকারা একশো তিপ্পান্ন। পাঁচ, অবশ্যই আমি তোমাদের পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, মাল ও জানের ক্ষতি ও ফল ফসল বিনষ্টের মাধ্যমে। তবে সুসংবাদ দাও ধৈর্যশীলদের। সূরা বাকারা একশো পঞ্চান্ন। ছয়, যদি তোমরা কৃতজ্ঞতা আদায় করো তবে আমি অবশ্যই তোমাদের বাড়িয়ে দেব। সূরা ইব্রাহিম সাত। সাত, হে আল্লাহ, আমি তো কখনো আপনাকে ডেকে ব্যর্থ হইনি। সূরা মারিয়াম চার। আট, আল্লাহ যখন কোনো কিছু করতে ইচ্ছা করেন তখন তাকে কেবল বলেন হও, তখন তা হয়ে যায়। সূরা ইয়াসিন বিরাশি। নয়, যে তওবা করে, ঈমান আনে এবং সৎকর্ম করে, অতঃপর সৎপথে সুদৃঢ় থাকে, আমি তার প্রতি অবশ্যই ক্ষমাশীল। সূরা তোহা বিরাশি। দশ, তোমাদের মাবুদ একমাত্র আল্লাহ, তিনি ছাড়া অন্য কেউ করুণাময় দয়ালু মাবুদ নেই। সূরা বাকারা একশো তেষট্টি। এগারো, আল্লাহ কষ্টের পর সুখ দিবেন। সূরা তালাক সাত।
বারো, আমি তো আমার দুঃখ ও অস্থিরতাগুলো আল্লাহর সমীপে নিবেদন করেছি। সূরা ইউসুফ ছিয়াশি। তেরো, ভেঙে পড়ো না, নিরাশ হইও না, সাহায্য আসবেই, এটা আল্লাহর ওয়াদা। জেনে রেখো, আল্লাহর সাহায্য অতি নিকটে। সূরা বাকারা দুইশো চোদ্দ। এই আয়াতগুলো শুধু শব্দ নয়, এগুলো আল্লাহর পক্ষ থেকে আমাদের প্রতি সরাসরি বার্তা। কুরআন পড়ুন, বুঝুন এবং জীবনে বাস্তবায়ন করুন। শেয়ার করুন যদি মনে করেন এটি কাউকে শান্তি দিতে পারে।